তাদের ক্লাস কি করা উচিত কিনা। দেখো, এরা হচ্ছে দালাল, আমি আবার বলতেছি, এরা হচ্ছে দালাল যারা বলে যে কোনো একটা প্রেশারের কারণে সে কিছু বলতে পারে নাই। চিন্তা করে দেখো, প্রত্যেকটা মানুষ কিন্তু প্রেশারে ছিল, তুমি আমি সবই কিন্তু প্রেশারে ছিল। যদি কোনো কারণে দেশ থেকে স্বাধীনতাটা অর্জন না হইতো, আমরা যারা প্রত্যেকেই ছিলাম মাঠে কিংবা যারা আমরা পোস্ট করছে তাদের প্রত্যেকেই কিন্তু তার জবাবদিহি করতে হইতো। তো সেই জায়গায় সে একজন পাবলিক ফিগার হয়ে যদি কিছু না বলে, সে তো দালাল ভাই। এই ধরনের দালালদেরকে আগেই বয়কট করা উচিত ছিল, এখনো বয়কট করো, এদের কোনো ক্লাস করবে না, এদের কোনো ভিডিও দেখবে না, এরা হচ্ছে দালাল, দালাল, দালালি। হ্যাঁ, এখন আইসা ভিডিওতে যদি বলে প্রেশারের কারণে করতে পারে নাই হ্যান ত্যান, এর থেকে বড় দালাল আর হইতেই পারে না। সো আমাকে যারা ফলো করে কিংবা আমাকে আমার ক্লাস যারা দেখো তাদেরকে বলবো, এই ধরনের মানুষজন থেকে দূরে থাকো। কারণ যে তোমার বিপদের সময় আইসা বলে প্রেশারের কারণে কিছু বলে নাই, সে আসলে তুমি মারা গেলেও তার কিছু আসে যায় না। সে হচ্ছে, তুমি হচ্ছে তার একজন কাস্টমার, জাস্ট কাস্টমার রিলেশনশিপ। হ্যাঁ, বিজনেসম্যানের কাছে যেরকমটা হয় আর কি, প্রোডাক্টের সাথে বিজনেসম্যানের সম্পর্ক কি, কোনো ইমোশনাল সম্পর্ক আছে? নাই। সে জাস্ট একটা প্রোডাক্ট হিসেবে এটাকে চিন্তা করে, তুমিও তার প্রোডাক্ট। সো এমন মানুষজনকে ডেফিনেটলি বয়কট করো যারা বলে যে প্রেশারের কারণে কিছু বলতে পারে নাই, what ever it is, এদেরকে বয়কট করে চলার চেষ্টা করো। হ্যাঁ, এদের কোনো ভিডিও দেখবা না, এদের কোনো কিছু আসলে সাথে সাথে এদেরকে রিপোর্ট মারবা। এটাই আমার হচ্ছে তোমাদের প্রতি প্রত্যাশা থাকবে। আল্লাহ হাফেজ।